আলাইকুম। সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের অনার্স তৃতীয় বর্ষের result প্রত্যাশী শিক্ষার্থীগণ, এই মুহূর্তে আপনারা অনেকেই অধীর আগ্রহে result এর জন্য অপেক্ষা করছেন, কিন্তু সেই মুহূর্তে আপনাদের জন্য একটি খারাপ সংবাদ দিতে হচ্ছে যে এখন পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল কলেজ কিন্তু তাদের ব্যবহারিক পরীক্ষার নম্বরপত্র এন্ট্রি করেনি। অর্থাৎ আপনারা দেখতেই পাচ্ছেন যে 1 সেপ্টেম্বর 2025, অর্থাৎ গতকাল কিন্তু এই নিউজটি জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের মেইন ওয়েবসাইটে প্রকাশ করেছে যে তাদের 2023 সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার যে সকল কলেজ কর্তৃক ব্যবহারিক পরীক্ষার নম্বর এখন পর্যন্ত অনলাইনে এন্ট্রি দিতে পারেনি, সে সকল কলেজ কেন্দ্রকে মানে এই লিঙ্কে প্রবেশ করে নিয়মাবলী অনুসরণ করে তাদেরকে নম্বর এন্ট্রি দেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। তাহলে বুঝতেই পারছেন যে এখন অবধি আপনাদের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার ব্যবহারিক পরীক্ষার নম্বর এন্ট্রি সম্পূর্ণ হয়নি। তাহলে সেক্ষেত্রে আপনাদের result দিবে কিভাবে, result প্রকাশ করবে কিভাবে? তো মূলত এই যে result এর প্রকাশ করার না কারণ তাহলে কিন্তু এটি। এখন এই যে তার মানে আপনারা আর রিল্যাক্সে এখন থাকুন, টেনশনে থাকুন যে 6 তারিখের মধ্যে আপনাদের আর কোনো পরীক্ষার result দেওয়া হচ্ছে না, মানে 6 তারিখের মধ্যে result দিবে না। এখন 6 তারিখের পর যে সকল কলেজ তাদের নম্বর এন্ট্রি করেনি তাদের এন্ট্রি করে হয়তো কিছু ওয়েবসাইটে তাদের কার্যক্রম সম্পূর্ণ করে হয়তো বা 15 তারিখের মধ্যে আমরা আশা করি দিয়ে দিতে পারে। কিন্তু এই নম্বর এন্ট্রির বিষয়টা, তারপরে ওয়েবসাইটে পাবলিশের বিষয়টা একটা ধীরগতি সম্পূর্ণ, মানে দেখা যায় কি অনেক সময় মনে হয় প্রসেস শেষ, কিন্তু দেখা যায় যে সেই প্রসেসটা কিন্তু সম্পূর্ণ হয় না। অনেক সময় জাতীয় বিশ্ববিদ্যালয়ের সব কিছু ঠিকঠাক, result সব কিছু ঠিকঠাক, কিন্তু মেইন ওয়েবসাইটে সেইটা প্রসেসিং হতে অনেকটা সময় নিয়ে নেয় বিভিন্ন কারণে। তো আশা করছি খুব শীঘ্রই আপনাদের result দিয়ে দেবে, যেহেতু তারা এখন এন্ট্রি দেওয়ার জন্য একটা মানে কলেজকে চাপ দিচ্ছে, তো যার কারণে আশা করছি 6 তারিখের মধ্যে এন্ট্রি দেওয়া হলে আপনাদের result প্রকাশ হয়ে যাবে। তাহলে বুঝতেই পারছেন এটা আপনাদের জন্য একটু খারাপই লাগছে যে এতদিন পরীক্ষা দিয়ে অপেক্ষা করতে হচ্ছে। তো কিছু করার নেই, এখন শুধু একটুকুই বলবো যে আপনারা চতুর্থ বর্ষের পরীক্ষা, চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে থাকুন, কেননা কোনোভাবে তৃতীয় বর্ষের যদি ইমপ্রুভ থেকে যায় সেক্ষেত্রে সে প্রস্তুতিও নিতে হবে, তখন একসঙ্গে চতুর্থ বর্ষ তৃতীয় বর্ষ চাকরির প্রস্তুতি কিন্তু সম্ভব হবে না। আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।